মহান বিজয় দিবসে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত হচ্ছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। এরই মধ্যে চলছে স্মৃতিসৌধের সৌন্দর্য বর্ধনের কাজ। আমরা দেখেছি যে শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে কিন্তু স্মরণ করতে এরই মধ্যে প্রস্তুত হচ্ছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। আমরা দেখেছি স্মৃতিসৌধ কিন্তু একদম নতুন রূপে এসেছে। এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ সেটা কিন্তু চলছে, ধোয়া মোছার কাজ। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, জাতীয় স্মৃতিসৌধের পরিষ্কার পরিচ্ছন্নতা সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। এর মধ্যে সম্পূর্ণ হয়েছে ধোয়া মোছার কাজ। ফুলে ফুলে ঢেকে দেওয়া হয়েছে সৌধের সবুজ চত্বরগুলো। করা হচ্ছে সকল লেকের সংস্কার। মোটামুটি সকল কার্যক্রম কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি। উদযাপনে কিন্তু কাজ করে যাচ্ছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী। আমরা দেখেছি কয়েক অস্তরের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আসলে এর মধ্যে কাজ করে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজ চলছে সেটা কিন্তু করছে কর্মীরা। খুব যত্ন সহকারে কিন্তু তারা আসলে এই কাজগুলো করছে।
১৬ই ডিসেম্বর মাস বিজয় দিবসের উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধে ইট বালু সিমেন্টের কাজ চলিতেছে, এখানে ধোয়া মোছার কাজ চলিতেছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলিতেছে, এখানে রং তুলির কাজ চলিতেছে। সাভার জাতীয় স্মৃতিসৌধে কাজ করিয়া আমরা আনন্দ ভোগ করি।
আমরা ১৬ই ডিসেম্বর উপলক্ষে এখানে কাজ করতেছি, খুব ভালো লাগতেছে। অবশ্যই এখানে সুন্দর করে সাজাচ্ছি আমরা, পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছি। রাষ্ট্রপতি আসবে, ডক্টর ইউনূস আসবে, বিভিন্ন দেশ থেকে বিদেশিরা আসবে এখানে উপভোগ করার জন্য সুন্দরভাবে। আমরা আনন্দিত এখানে কাজ করার জন্য।
মহান বিজয় দিবস উদযাপন অনুষ্ঠান সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমরা গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে নভেম্বরের ১ তারিখ থেকে স্মৃতিসৌধের রক্ষণাবেক্ষণ মেরামত সহ সকল কার্যক্রম শুরু করেছি এবং আমাদের কাজ প্রায় 80% সম্পন্ন হয়ে গেছে। আগামী ১২ তারিখের মধ্যে সকল কার্যক্রম সম্পন্ন হবে।
সংস্কার কাজ হয়েছে লেকগুলোতে। মোটামুটি সকল কার্যক্রম কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি। উদযাপনের জন্য কিন্তু উদযাপন পালন করতে কিন্তু কাজ করে যাচ্ছে ঢাকা জেলা ও সাভার উপজেলা প্রশাসন, বিভিন্ন আইন শৃঙ্খলা প্রশাসন কিন্তু একত্রিত কাজ হচ্ছে। আমরা দেখেছি এই বিজয় দিবসকে কেন্দ্র করে কিন্তু পুরো জাতীয় স্মৃতিসৌধ এলাকায় কিন্তু সিসিটিভি ফুটেজের ব্যবস্থা করা হয়েছে। জনসাধারণের আমি যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, এখানে কিন্তু গতকাল থেকে অর্থাৎ ৮ ডিসেম্বর থেকে ১৫ ডিসেম্বর পর্যন্ত কিন্তু জনসাধারণের প্রবেশ নিষেধ আজ্ঞা দেওয়া হয়েছে। আমরা যতটুকু জানি মূলত ১৬ই ডিসেম্বরে প্রধান রাষ্ট্রের উপদেষ্টা যে পুষ্প বিতরণ করবে তারপর কিন্তু আসলে জনসাধারণের জন্য এই স্মৃতিসৌধ কিন্তু উন্মুক্ত করে দেওয়া হবে। সাথে যুক্ত ছিলাম আমি ফরহাদ হোসেন, Shadhin BD 24, জাতীয় স্মৃতিসৌধ, সাভার, ঢাকা।